হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to another video. কেমন আছো সবাই? চলো তোমাদের সাথে আজকে আরও একটি রেসিপি শেয়ার করি। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে মোরগ পোলাও। Let's start. প্রথমে কিছু কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। বাদামগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। বাদামগুলোর খোসা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। এরপর একটি ব্লেন্ডারে মরিচ, বাদাম ও কিশমিশগুলো একসাথে ব্লেন্ড করে নিব। এই তো মরিচ, বাদাম, কিশমিশ ব্লেন্ড করা শেষ। এখন পেঁয়াজগুলোকে আবার ওই ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিব। এগুলোকে সাইডে রেখে দেব। এখন কিছু বেরেস্তা করে নিলাম। এই তো এখন চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে নিব। এরপর চিকেনগুলোকে ভেজে একে একে রেখে দিব। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে এতে কিছু লং, এলাচ, দারচিনি ও তেজপাতা ছেড়ে দিলাম। এই ফাঁকে ভেজে রাখা চিকেনগুলোকে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এখন ভাজতে থাকা গরম মশলার সাথে ব্লেন্ড করে রাখা বাদাম, কিশমিশ, মরিচের পেস্ট থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিব। তারপর দিলাম আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো দিব, কয়েকটা আস্ত কাঁচামরিচ, একটু জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। নিচে যেন লেগে না যায় তাই একটু পানি অ্যাড করলাম। এখন ভেজে রাখা বেরেস্তা থেকে একটু দিয়ে দিব। এই তো এখন একটু নেড়ে চেড়ে স্বাদমতো লবণ ও মরিচের গুঁড়ো দিয়ে দিব। একটা সুন্দর রং হওয়ার জন্য এখানে একটু জর্দার রং অ্যাড করছি। সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এরপর টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিক্স করে নিব। এখন রাঁধুনি রোস্ট মশলাটা অ্যাড করে দিলাম। সবগুলো উপাদান একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই তো সবগুলো উপাদান এখন একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন ওপর দিয়ে একটু বাটার অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ঘন ঘন হাতে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সামান্য একটু চিনি অ্যাড করলাম। এরপর এক কাপ পরিমাণ দুধ এবং একটু পানি অ্যাড করে দিলাম। তারপর একটু পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা তুলে উপর দিয়ে একটু বেরেস্তার ছিটিয়ে দিলে আজকে রোস্ট রেডি। পোলাওয়ের জন্য একটি পাত্রে তেল গরম করে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিছু তেজপাতা দিয়ে দিব। এখন একটু কোরানো নারকেল, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট। সবগুলো উপাদান একসাথে মিক্স করে নিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। এখানে তিন কেজি পরিমাণ পোলাওয়ের চাল আছে। এরপর স্বাদমতো লবণ দিয়ে দিলাম, স্বাদমতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এখন অনেকগুলো কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে দিব। সবগুলোকে ভালো করে মিক্স করে নিব। এখন একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখন রাঁধুনি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিব। তারপর ব্লেন্ড করে রাখা বাদাম, মরিচ, কিশমিশের বাকি পেস্টটা অ্যাড করে দিব। এই পর্যায়ে আবার একটু গরম পানি অ্যাড করে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। একটু তরল দুধ অ্যাড করলাম। একটু পাউডার মিল্কও দিয়ে দিলাম। এখন উপর দিয়ে একটু বাটার দিয়ে দিব। সবগুলো উপাদান একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এর উপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আজকের পোলাও। এই তো আমাদের পোলাও একদম রেডি হয়ে গেছে। এখন ডেকোরেশনের জন্য একটু পোলাও অন্য একটি পাত্রে ঢেলে নিব। এখন এই পোলাওগুলোর উপর রান্না করে রাখা রোস্টগুলো একে একে সাজিয়ে নিব। রোস্টগুলো একে একে সাজানো হয়ে গেলে এর উপর একটু বেরেস্তা ছড়িয়ে দিব। বেরেস্তা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এর উপর তুলে রাখা বাকি পোলাওগুলো ঢেলে দিব। এখন এর উপর একটু বেরেস্তা আর একটু বাটার দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে গেল মোরগ পোলাও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।